হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটায় 3-4টে খুব সুন্দর খুশির খবর দেবো এবং খবরগুলো দেওয়ার আগে মানে যে ইনফরমেশান বেসিক্যালি, যেহেতু আমাদের এটা পার্লার এবং তোমরা জানো আমি একজন হেয়ার ড্রেসার এবং আমাদের এটা একটা প্রপার হেয়ার ড্রেসার একাডেমি। আমরা এখানটায় কিন্তু হাতে ধরিয়ে hair cutting ট্রেনিং করাই এবং হাতে ধরিয়ে কিন্তু হেয়ার ড্রেসার তৈরি করি। সেগুলো তোমরা আমার দীর্ঘদিনের পুরনো ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো। কয়েকদিন অনলি ফর এই প্র্যাকটিসটা করবে, ঠিক আছে? এটা একটু জিজ্ঞেস করবো, এটা কি তোমার প্রথম হেয়ার কাটিং?
এইটা আমি ফার্স্ট লাইফে ফার্স্ট আমি কোন কাইচি আর এই ইয়ে ধরলাম।
আজকে আমার প্রথম hair cutting.
আজকের আমার এই ভাইয়ের প্রথম hair cutting. এবং গাইজ আজকের যে খুশির খবর, তার প্রথম যে খুশির খবরটা দেবো, আজকে হলো আমার বার্থডে। এবং আমার যেসব স্টুডেন্টরা এবং যেসব স্টাফেরা আমাকে উইশ করেছো তাদের প্রত্যেককে thank you, thank you so much. এবং গাইজ আরও একটা জিনিস জানাবো, যেটা হচ্ছে গিয়ে আজকের বার্থডে এবং গতকাল রাত 12টার পরে আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমাকে সেই বাড়ির থেকে, ঘরের থেকে ডেকে নিয়ে ওরা কিন্তু খুব সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে। তার সাথে আমাকে কিন্তু খুব সুন্দর একটা ফাস্ট ট্র্যাকের একটা ওয়াচ গিফট করেছে এবং তার সাথে আরও একটা খুব সুন্দর ফ্রেম গিফট করেছে। এবং ওটা দেখার পরে আমি সত্যি খুব খুশি হয়েছি। ইভেন প্রত্যেকটা স্টুডেন্ট এবং স্টাফকে আমি জানাতে চাইছি যে thank you so much এত সুন্দরভাবে আমার বার্থডে সেলিব্রেশন করার জন্য। এবং গাইজ যাই হোক, তারপরের যে ইম্পর্টেন্ট যেটা বলার রয়েছে গাইজ, তোমাদের এর আগে আমি বলেছিলাম বাংলাদেশ থেকে আমার কাছে একজন স্টুডেন্ট এসেছিল এবং সে আমার কাছ থেকে 3 মাস ট্রেনিং নিয়ে, হ্যাঁ গাইজ মাত্র 3 মাস ট্রেনিং নিয়ে সে বাংলাদেশে গিয়ে একটা প্রপার একটা hair cutting 3 star 5 star সেলুনে পার্লারে গেছে এবং সেখানটায় 1.5 থেকে 2 মাস কাজ করার পরে, জব করার পরে সে কিন্তু ম্যানেজার পদে পোস্টিং হয়েছে এবং এটা আমার কাছে একটা প্রাউডফুলি মুমেন্ট, আমি খুব খুশি হয়েছি। কিন্তু গাইজ এখন যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি আমার আরও একটা স্টুডেন্ট যে 3 থেকে 3.5 মাস ট্রেনিং নেওয়ার পরে সে নিজের দক্ষতায় একটা দোকান দিয়েছে এবং সেই দোকানে ভালো করে দেখছো গাইজ, সেই দোকানে কিন্তু আমাদের রেইনবোরই আমাদের যে সার্টিফিকেট দেওয়ার ছবি, সেই ছবি রয়েছে, তার সাথে কিন্তু সার্টিফিকেট খুব সুন্দরভাবে দোকানটাই কিন্তু টানানো রয়েছে। সত্যি বেস্ট উইশেস আমি তাকেও দেবো, কারণ সে খুব অল্প কয়েকদিনে সাকসেস পেয়েছে এবং খুব অল্প কয়েকদিনে একটা দোকান করেছে এবং এটাই প্রে করব যে আগামী দিনে সে যাতে দোকান থেকে ভালো আর্নিং করতে পারে এবং আগামী দিনে যেন ভালোভাবে নিজের পায়ে দাঁড়ায়। ইভেন গাইজ এরা দেখছো এক একজন কিন্তু আমাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে কিন্তু এরা এদের লাইফের একটা পথ খুঁজে পেয়েছে, এরা কিন্তু বেকারত্বের জীবন থেকে বেরিয়ে এসছে। ইভেন তোমাদের মধ্যে এরকম অনেকে রয়েছে যারা আমার দীর্ঘদিন ধরে ভিডিও দেখছো, তোমাদের মধ্যে এরকম অনেকে রয়েছে যারা হয়তো কোনো কাজও করো না। তো তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, একটা হাতের কাজ শিখে রাখা অবশ্যই ভালো। এবং আজকের দিনে দাঁড়িয়ে দেখছো আমাদের এই hair dresser, hair cutting, salon line, parlour specialist, এই হাতের কাজ কিন্তু সব থেকে বেস্ট চলছে এবং এটাই কিন্তু ভালো ইনকামও। ইভেন আমাদের এই মুহূর্তে একটা ব্যাচের ট্রেনিং চলছে এবং খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ব্যাচের ট্রেনিং আমরা চালু করব। তোমরা অনেকে হয়তো ফর্ম ফিল আপও করেছো, ইভেন অনেকে ভাবছো হয়তো ফর্ম ফিল আপ করবে, আবার অনেকে হয়তো ফোন করছো কিন্তু তোমাদের দিক থেকে হয়তো বাড়ির থেকে কেউ হেল্প করছে না, এরকম সামথিং হতে পারে। তো গাইজ, তোমাদের উদ্দেশ্যে কয়েকটা জিনিস জানাতে চাইবো। আরও একটা বেস্ট খবর যেটা ইনফরমেশান দেওয়ার রয়েছে, আমরা কিন্তু আমাদের জুলাইয়ের সেকেন্ড উইক থেকে আমরা আমাদের নেক্সট ব্যাচ কিন্তু চালু করছি। সুতরাং গাইজ, তোমরা যে যে এখনও ভাবছো যে hair cutting ট্রেনিং নেবে, কেউ লেট করো না, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবং গাইজ, আরও একটা জিনিস, তোমাদের মধ্যে অনেকেই হয়তো ফোনে ঠিকঠাক সময় পাচ্ছে না, তার কারণ আমরা প্রত্যেকে বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তার মধ্যে থেকেও যাদের ফোন অ্যাটেন্ড করা সম্ভব তাদের ফোন আমরা অবশ্যই তখনই অ্যাটেন্ড করি, এবং যাদের ফোন তৎক্ষণাৎ অ্যাটেন্ড করা সম্ভব না তাদের কিন্তু আমাদের টিমের পক্ষ থেকে তাদের কাছে কিন্তু কল ব্যাক যায়। সুতরাং একদম নিশ্চিন্ত থাকো, যারা ফোনে পাচ্ছ না তারা অবশ্যই আধ ঘন্টা এক ঘন্টা বাদে কল করো, অবশ্যই আমাদের লাইনে পাবে। এবং গাইজ, শুধু ছেলেরাই নয়, মেয়েরাও তোমরাও চাইলে এই কাজ শিখতে পারো। ইভেন অনেক মেয়ে রয়েছে, লেডিস রয়েছে যারা এই কাজ শিখতে চায় এবং নিজে একটা পার্লার করতে চায় এবং পার্লার থেকে ভালো আর্নিং করতে চায়। সুতরাং এই কাজ শুধুমাত্র ছেলেদের না, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এই পার্লার লাইনে কাজ জয়েন হতে পারে। এবং গাইজ, আমরা যেই টাকাটা আমরা নিচ্ছি ট্রেনিং পারপাস বা ট্রেনিং মারফত, সেই টাকাটা কিন্তু গাইজ তোমরা যদি নিজেরা দোকান দাও চাইলে কিন্তু এক মাসে তুলে নিতে পারবে। হ্যাঁ গাইজ, তোমরা আমাদের কাছ থেকে এই 4 মাস ট্রেনিং নিয়ে যেই টাকাটা আমাদের ফিস দিচ্ছ, সেই টাকা তোমরা যদি নিজেরা দোকান দাও তাহলে কিন্তু তোমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে সেই টাকা তুলে নিতে পারবে। তার মানে বুঝতেই পারছো গাইজ কত সুন্দর ব্যবসা, খুব কম ইনভেস্টমেন্টে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা একটা সুন্দর হাতের কাজ শিখে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা আর্নিং চালু করে দিতে পারবে। এবং গাইজ, এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসছে, দাদা তোমাদের কাছ থেকে ট্রেনিং নিলে আমাদের বেনিফিট কী কী আছে? কারণ গাইজ সত্যি কথা, আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা হাতের কাজ শিখলাম, কথার কথা গাইজ, আমি একটা হাতের কাজ শিখলাম, কিন্তু আমি যদি সঠিক জায়গায় না পাই বা কোথা থেকে শিখবো বা কোথা থেকে শিখবো সেটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে আমার শেখাও কমপ্লিট, এরপরে আমি কোথায় জব পাবো বা কোথায় জব করবো সেটা নিয়েও একটা বড় টেনশন। তো গাইজ তোমাদের এই টেনশনটাও আমি দূর করে দেবো। হ্যাঁ গাইজ, আমাদের rainbow beauty and tattoo তোমাদের জন্য সবসময় রয়েছে এবং তোমরা যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নেবে তারা কিন্তু আমাদের কাছেই, আমাদের রেইনবোর ব্রাঞ্চেই কিন্তু তারা জব পাবে, ইভেন স্যালারি দিয়ে। এবং তোমরা আমাকে যে অ্যামাউন্টটা দিয়ে শিখছো সেই অ্যামাউন্ট কিন্তু আগামী কিছুদিনের মধ্যে তোমরা কিন্তু আমার কাছ থেকেই জব করে তোমরা কিন্তু তুলেও নিতে পারছো। তার মানে কি গাইজ, তোমরা যে অ্যামাউন্টটা আমার কাছে দিয়ে আমার কাছ থেকে কাজটা শিখছো সেই অ্যামাউন্টটা কিন্তু আবার আমাদের কাছেই জব করে তুলে নেওয়ার সুযোগ তোমাদের থাকছে। এবং সেটা বাদ দিয়ে গাইজ, তোমরা যদি মনে করো এখান থেকে শিখে বেরিয়ে তোমরা হয়তো নতুন দোকান দেবে, তার জন্য থাকবে গাইজ আমাদের রেইনবোর পক্ষ থেকে লাইফ টাইম গাইড এবং কিভাবে তোমরা তোমাদের দোকানটাকে ইমপ্রুভ করবে, কিভাবে কাস্টমার আনবে, কিভাবে বিজনেসটা সামলাবে, সেই সবের জন্য গাইড করবো আমরাই। এবং গাইজ আরও একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে বলবো, আজকের দিনে বড় বড় ইনস্টিটিউট আছে যেখানটায় হেয়ার ড্রেসার ট্রেনিং হয়। অনেকেই আছে, আমি ডিরেক্ট নাম বলবো না, কিন্তু একটার নাম এইচ দিয়ে, একটার নাম টি দিয়ে এবং আর একটার নাম হচ্ছে এল দিয়ে। তোমরা আশা করি বুঝতে পারছো, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম। এইসব ইনস্টিটিউট বড় বড় ইনস্টিটিউট, কিন্তু আমাদের যে ট্রেনিং লেভেল এদের থেকে কিন্তু অনেক হাইফাই। ইভেন তোমরা যদি একটা ভালো নামি ইনস্টিটিউটে যাও, সেখানটায় তোমাদের মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা চার্জ করবে এবং 1.5 থেকে 2 বছর টাইম নেবে তোমাকে হেয়ার ড্রেসার তৈরি করার জন্য। কিন্তু গাইজ আমাদের রেইনবো, হ্যাঁ গাইজ আমাদের রেইনবো চ্যালেঞ্জ নিয়ে বলতে পারে এবং চ্যালেঞ্জ নিয়ে আমি বলছি, আমাদের এখান থেকে তোমরা ট্রেনিং নিলে মাত্র 40টা ক্লাস অলমোস্ট 3 থেকে 4 মাসের মধ্যে তোমরা প্রফেশনাল হয়ে যাবে। হ্যাঁ গাইজ, এবং সেই সব বড় বড় ইনস্টিটিউটের থেকে কিন্তু আমরা অলমোস্ট 80 থেকে 85% ডিসকাউন্টে কিন্তু আমরা ট্রেনিং করাই। তো গাইজ রেইনবো তোমাদের জন্য দারুণ দারুণ অপরচুনিটি নিয়ে এসেছে। এইবার তোমাদের মধ্যে যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নেবে তাদের একটা বেসিক প্রশ্ন থাকতে পারে, দাদা আমার বাড়ি অনেক দূরে, আমি তোমাদের ওখানটায় যাবো কি করে? তো গাইজ তোমরা যে যেখানেই থাকো, কেউ বাংলাদেশে থাকো, কেউ মুর্শিদাবাদ থাকো বা XYZ যে যেখানে থাকো, কেউ কলকাতা থাকো বা কেউ নিউ টাউনে থাকো বা কেউ বনগাঁয় থাকো, তোমরা তোমাদের লোকেশন থেকে শুধু গুগল ম্যাপে সার্চ করবে rainbow beauty and tattoo, দেখবে আমাদের এখানে লোকেশন তোমাদের সামনে চলে আসবে, কত কিলোমিটার ডিস্টেন্স তোমরা সেটাও দেখতে পাবে। তবে হ্যাঁ গাইজ, যাদের বাড়ি অলমোস্ট 150 থেকে 200 কিলোমিটার বা তার থেকেও দূরে, মানে তোমাদের ওখান থেকে আমার লোকেশানে আসতে তোমাদের হয়তো 6 থেকে 7 ঘন্টা টাইম লাগবে, এরকম যদি কেউ থেকে থাকো যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নেবে, তারা হয়তো ভাবছে যে দাদা এত দূর থেকে আমরা ডেলি প্যাসেঞ্জারই করবো কি করে। তো তাদের জন্যও আরও একটা সুখবর, যেটা হচ্ছে আমাদের রেইনবোরি একাডেমিতে আমাদের এখানটায় থাকার সুব্যবস্থাও রয়েছে, খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো তোমরা আমাদের এখানটায় চাইলে থেকে খেয়ে তোমরা কিন্তু ট্রেনিং নিতে পারবে। এবং গাইজ যাই হোক, আমাদের এখানটায় থাকার প্রাইসও একদম, মূল্য একদম কম, মানে রুম ভাড়া একদম কম, মান্থলি 1,500 থেকে 2,000 টাকা। এবং তোমরা যেটা খাওয়া দাওয়া করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবং যে গাইজ যেটা বললাম, আমরা এখানটায় অলমোস্ট ভালো ভালো ইনস্টিটিউটের থেকে আমরা অলমোস্ট 80 to 85% ডিসকাউন্টে ট্রেনিং করাই এবং ওদের থেকে অনেক গুণে বেটার ট্রেনিং করাই। আমার ভিডিওগুলোর মাধ্যমে তোমরা এর আগে দেখেছো। এবং তোমাদের মধ্যে অনেকেই এরকম রয়েছে যারা আমার কাছে আসতে পারছো না, ভিডিওর মাধ্যমে কিছু না কিছু শিখছো, তারা অবশ্যই অবশ্যই শিখছো, খুবই ভালো কথা। কিন্তু যারা একদম বিগিনার, কিছু জানে না, তারা কিন্তু ভিডিও দেখে কিন্তু অতটা শিখতে পারবে না। তাদের জন্য প্র্যাকটিক্যাল ট্রেনিং প্রয়োজন এবং তার জন্য প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের জন্য আমাদের rainbow beauty and tattoo সবার থেকে বেস্ট। এবং গাইজ যাই হোক, তোমরা যারা আমাদের সাথে জয়েন হতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা যারা আগামী দিনে জয়েন হবে অবশ্যই তোমাদের রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটুর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেশন ভিডিও এবং ইনফরমেশন ভিডিওটাই আমরা শেয়ার করলাম যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ব্যাচ আমরা চালু করছি। এবং গাইজ শেষ করার আগে আরও একটা জিনিস বলবো, যেটা হলো গিয়ে যারা এই নেক্সট ব্যাচ অ্যাটেন্ড করতে পারবে না তারা কেউ নিরাশা হবে না, খুব তাড়াতাড়ি আমাদের তার থেকেও নেক্সট ব্যাচ, মানে এই নেক্সট ব্যাচে যে আমরা জয়েনিং নিচ্ছি এরপরেও নেক্সট ব্যাচ আমরা তার খুব তাড়াতাড়ি জয়েনিং করাবো। তো তোমরা এই ব্যাচে পাচ্ছ না, মন খারাপ করার কোনো দরকার নেই, যে আমরা পরবর্তী ব্যাচেও আমরা কিন্তু ট্রেনিং করাবো এবং আমরা কন্টিনিউ ট্রেনিং করাবো। তোমরা চাইলে আমাদের কাছ থেকে পরবর্তী ব্যাচেও ট্রেনিং নিতে পারবে। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেশন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও, ব্লগ ভিডিও, ট্রেনিংয়ের ভিডিও, টিউটোরিয়াল ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।